বলছি যে আজকে বেতন পাইছো না, ওই টাকা আমার হাতে দিতে দাও।
আল্লাহ, বোমা তুমি এই কথাটা কেমনে কইলা? হ্যাঁ, আমার তো বিশ্বাস হইতাছে না। এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
ঘুরো।
বোমা খবরদার, আমার পোলার হাত দিবা না কই দিলাম, যতক্ষণ পর্যন্ত আমি অর্ডার না দিমু।
আহ গো, পোলাটারে বিয়ে করেছিলেন কেন? একশো বার হাত দিমু। এখন আমার হাজবেন্ড, আপনার ছেলে আসলো, যতদিন বিয়া করার নাই অতদিন। চার বছর অনেক সহ্য করছি আপনার অত্যাচার, আর না, বুঝতে পারছেন?
ও মামা, বাবা তোর বউ এটা কি কথা কইলো? হ্যাঁ, আচ্ছা বৌমা, তোমারে কি আমি খাওয়াই না? তোমারে কি কাপড় চোপড় দেয় না? তোমারে কি ঘুমানোর জায়গা দেয় নাই? তুমি যখন যেটা চাইতেছো ওই জায়গায় তো আমি ওইটা দিতেছি, তারপর কেন আমার ছেলের বেতনের টাকা চাইতেছো তুমি?
আমি মানছি আপনি সব দিছেন, আপনার যেমন শখ আছে যে আপনার স্বামীর টাকা আপনি নিজের হাতে নিজের ইচ্ছা মতো উড়াইবেন, যা ইচ্ছা তা কিনবেন, আমার কি শখ আহ্লাদ নাই? আপনার বুড়া বয়সে যদি এত শখ থাকতে পারে, আমার তখন ওরকম কোনো বয়সই হয় নাই, অন্তরে পোলামাই হয় নাই, তাহলে কি আমার শখ থাকতে পারে না? হ্যাঁ, আমি কেন ভিখারির মতো আপনার কাছে গিয়ে গিয়ে হাত পাতবো?
আমি বুঝছি আমার পোলাই গাই দিছে কথাগুলি, আমার পোলাই তো মুখ ফুটটা কইতে পারে না।
চুপ করেন, নেকা কান্দা কম কানবেন, টাকা দাও।
আচ্ছা
খবরদার, টাকা দিবি না কিন্তু, টাকা দিলে কিন্তু তার ত্যায্যপত্র করে দিব, মা ডাক কইতারবি না, দিতারবি না।
তুই যদি আজকে বেতনের টাকা আমার হাতে না দিস, তোরে আমি এই মুহূর্তে এইখানে দাঁড়ায় তালাক দিব।
তুই একটা টাকাও দিবি না। তুই যদি তোর বেতনের টাকা একটা টাকাও তোর বউ রাতে দিছস, সত্যি সত্যি আল্লাহর কসম আমি কিন্তু তোর ত্যায্যপত্র করে দিব।
তুই যদি এখন আমার বেতনের টাকা আমার হাতে না দেস, তোরে আমি এই মুহূর্তে তালাক দিয়ে দিব।
হ্যাঁ,
এই মুহূর্তে আপনার ছেলের তালাক দিব।
এই কই তুমি? আমার অফিসের ব্যাগটা দাও, দেরি হয়ে গেছে।
এই নাও তোমার ব্যাগ।
বুঝলাম না তুমি টেম্পার দেখাইতেছো কি জন্য সকাল সকাল?
টেম্পার দেখাইবো না কি করবো? হ্যাঁ, বিয়া হয়ে আসছে এই বাসায় আজকে চার বছর, এই চার বছরে দেখলাম না দশটা টাকা বেতন পায় তুমি নিজের হাতে নিছো বা আমারে দিছো। আমি তোমার বউ, আমার কি মনে হচ্ছে না তোমার টাকা নিয়ে আমি খরচ করি? হ্যাঁ, আমার কোনো শখ আহ্লাদ নাই। আইসাই কি করো, তোমার মার কাছে বেতনের টাকা দিয়ে দাও। কি পাইছো তুমি?
তুমি ওই আম্মার কাছ থেকে চাইতে পারো না তোমার দরকার
কেন আমি তোমার আম্মার কাছে যাবো? হ্যাঁ, আমি কি তোমার আম্মারে বিয়ে করে বাসায় আসছি?
না? আম্মাই তো তোমার পছন্দ করে আনছে আমার জন্য।
আম্মার পছন্দ করে আনছে শয়তানের বাচ্চা, তুই দিতে পারস না? আমি কি ফকির নি ভিখারি? তোর আম্মার তো দশ টাকা পাঁচ টাকা চায় চায় নি মাত পেত্তা।
আর আমি যখন থেকে চাকরিতে ঢুকছি তখন থেকে আম্মা এই বেতনের টাকা নিয়ে যায়।
তোর তুই না দিতে চাইলে তো তোর আম্মা কাইরা কাইরা নেয়। শোন, আজকে বেতন পাবি, যদি এক টাকা তোর মার হাতে দিছ না, তোর আমি ডিভোর্স দিব, ডিভোর্স দিয়ে বাপের বাসায় যাবো গা।
এটা কোনো কথা বললা?
টাকাই না আমার হাতে দিবি, যদি না দিতে পারোস রাত্রি যা দেখার দেখ।
কি একটা মুসিবতে পড়ছি, বেতনটা পায় বাসায় পাড়া দিতে না দিতে আম্মা টাকাটা লয়ে যায়। আমার বউ তো খারাপ কিছু কয় নাই, বউরও তো ইচ্ছা করে, আমারও তো ইচ্ছা করে মাঝে মধ্যে বউর এটা এটা কিনা দিই, এটাও পারি না। আজকে আম্মা রাতে বেতন দেবো না, বউ রাতে দেবো।
আসছে মনে হয়। আসছো না? মনে মনে তাই ভাবছি যে তুমিই আসবা। দাঁড়া দাঁড়া দাঁড়া, বইসো না এক মিনিট।
কি হয়েছে?
হ্যাঁ
আর কি হয়েছে বলবা তো?
কি হয়েছে তুমি জানো না? বুঝলাম না। তোমার না আজকে বেতন পাওয়ার কথা, পাইছো না? ঠিক আছে তো? না রাখছো টাকা? রাখো নাই তো? দাঁড়াও এক মিনিট। তোমার না ওই যে পাঁচশো টাকা দিছিলাম, খুচরা টাকাটা টাকাটা বাই করো।
আরে নাই, পাঁচশো টাকা দিয়ে আবার যাওয়ার সময় নিয়ে নিলাম না তুমি
তোমার পোলা কই?
অফিসে? আমি যখন বের হই তখন দেখলাম যে বস ডাইকা নিয়ে কতগুলি ফাইল ধরাই দিল, সম্ভবত কাজ করতেছে আর কি।
বেতন পাইছে না আজকে?
হ্যাঁ, বেতন তো আমাদের স্টাফদের সবার একসাথেই দেয়।
আচ্ছা ঠিক আছে, যাও ভিতরে যাও, যা ফ্রেশ হও, নাস্তা দিতেছি।
বলছিলাম কি, এখান থেকে দশটা হাজার টাকা আমার দিতা,
কি তুমি দশ হাজার টাকা দিয়ে কি করবা? হ্যাঁ তুমি কি আরেক জায়গায় বিয়ে করছো? হে জায়গায় খরচ দিবা? তাহলে দশ হাজার টাকা চাইলা কি লিগা?
মানে হাত খরচ লাগে না।
কিসের হাত খরচের টাকা তোমার? হ্যাঁ তোমার যাইতে পঞ্চাশ টাকা দেই, আইতে পঞ্চাশ টাকা দেই, প্রত্যেকদিন তোমার একশো টাকা দেই, মাসে তিন হাজার টাকা দেই তোমারে। সংসারের পিছনে কত টাকা খরচা হয় তুমি কি একবারও দেখছো? হ্যাঁ না জানো? সংসারটা তো আমার চালাইতে হয়, আমার বুঝতে হয় সবকিছু। লাল সুতা আমার বেড়ায়, তোমার না।
শোনো, অফিসের কলিগরা অনেক সময় রাস্তায় দেখা হয়, ওনারা চা নাস্তা খাইলে বিল না। ঠিক আছে ঠিক আছে স্যার, না কিছু না।
কি আবার কও? শুনতাছি আমি। এ অফিসের কলিগরা নাস্তা খাই দেখে তারও নাস্তা খাইতে হইব। কে ভাত খায় না? তিন বেলা পেট বইরা থাইছা থুইছা ভাত খায়। হ্যাঁ নাস্তা মারাইতে আইছে, আইছে এই জায়গার ভিতরে টাকা দিতাম হ্যাঁ দশ হাজার মগের মুল্লুক। পোলাটা আয়রা কি লেগে হন? বাবা তুই আইছস? বস না বস না, দাঁড়া এক মিনিট। আমি তোর অপেক্ষা অনেকক্ষণ ধরে বই আছিলাম বুঝছস। আমি কই আমি কই কি আমার পোলাটা এখন আয় না কি লিগা, কোন সময় গেছে ইসি রে, কষ্ট করতে করতে আমার পোলাটার জীবনটা শেষ তেজপাতা।
আরে বুঝলাম না আম্মা, এরকম করতেছো কেন?
আহারে আজকে আমার পোলারা বড় রানের পিসটা দিমু রে, আমার পোলা আজকে খাইবো একেবারে। কো এই জায়গা তো নাই।
কি কি খুঁজতেছো?
হ্যাঁ আরে টাকা খুলতে আছে বাবা,
আরে কি খুঁজো? সারা এরকম করতেছো কেন আম্মা?
টাকাটা দেস না বাবা, টাকাটা দে তাড়াতাড়ি দে বাবা।
চাপেন আম্মা, দাও বেতনের টাকা দাও,
কি কইছ বৌমা?
টাকা দাও বেতনের।
কি?
বলছি যে আজকে বেতন পাইছো না, ওই টাকা আমার হাতে দিতে দাও।
আল্লাহ বৌমা তুমি এই কথাটা কেমনে কইলা? হ্যাঁ আমার তো বিশ্বাস হইতাছে না। এক মিনিট এক মিনিট দাঁড়াও বৌমা।
ঘুরো।
খবরদার আমার পোলার সাথে হাত দিবা না কই দিলাম, যতক্ষণ পর্যন্ত আমি অর্ডার না দিব।
আহ গো, পোলাটারে বিয়া করেছিলেন কেন? একশো বার হাত দিমু। এখন আমার হাজবেন্ড, আপনার ছেলে আসলো, যতদিন বিয়া করার নাই অতদিন। চার বছর অনেক সহ্য করছি আপনার অত্যাচার, আর না, বুঝতে পারছেন?
ও মামা, বাবা তোর বউ এটা কি কথা কইলো? হ্যাঁ আচ্ছা বৌমা, তোমারে কি আমি খাওয়াই না? তোমারে কি কাপড় চোপড় দেয় না? তোমারে কি ঘুমানোর জায়গা দেয় নাই? তুমি যখন যেটা চাইতেছো ওই জায়গায় তো আমি ওইটা দিতেছি, তারপর কেন আমার ছেলের বেতনের টাকা চাইতেছো তুমি?
আমি মানছি আপনি সব দিছেন, আপনার যেমন শখ আছে যে আপনার স্বামীর টাকা আপনি নিজের হাতে নিজের ইচ্ছা মতো উড়াইবেন, যা ইচ্ছা তা কিনবেন, আমার কি শখ আহ্লাদ নাই? আপনার বুড়া বয়সে যদি এত শখ থাকতে পারে, আমার তখন ওরকম কোনো বয়সই হয় নাই, অন্তরে পোলামাই হয় নাই, তাহলে কি আমার শখ থাকতে পারে না? হ্যাঁ, আমি কেন ভিখারির মতো আপনার কাছে গিয়ে গিয়ে হাত পাতবো?
আমি বুঝছি আমার পোলাই গাই দিছে কথাগুলি, আমার পোলাই তো মুখ পুটটা কইতে পারে না।
চুপ করেন, নেকা কান্দা কম কানবেন, টাকা দাও।
আচ্ছা
খবরদার টাকা দিবি না কিন্তু, টাকা দিলে কিন্তু তারা ত্যায্যপত্র করে দিব, মা ডাক কইতারবি না, দিতারবি না।
তুই যদি আজকে বেতনের টাকা আমার হাতে না দিস, তোরে আমি এই মুহূর্তে এইখানে দাঁড়ায় তালাক দিব।
তুই একটা টাকাও দিবি না। তুই যদি তোর বেতনের টাকা একটা টাকাও তোর বউ রাতে দিছস, সত্যি সত্যি আল্লাহর কসম আমি কিন্তু তোর ত্যায্যপত্র করে দিব।
তুই যদি এখন আমার বেতনের টাকা আমার হাতে না দেস, তোরে আমি এই মুহূর্তে তালাক দিয়ে দিব।
হ্যাঁ
এই মুহূর্তে আপনার ছেলের তালাক দিব।
বৌমা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো কয়ে দিলাম। এই সংসারের মাথা আমি, এই সংসারের সম্পূর্ণ কিছু আমি দেখাশোনা করি, আমার সংসার, আমার ছেলে, আমার হাজবেন্ড, তুমি এই কথা বলতে পারো না।
আপনার হাজবেন্ডেরটা আপনি নেন, আমি তো আর আপনার না বলি নাই, তো আমার জামাইটা আপনি কেন নেবেন? হ্যাঁ,
আমার ছেলের বেতন আমি একশো বার নিমু, হাজার বার নিমু, কোটি বার নিমু।
আব্বা, আব্বা,
তুমি আইছো, চিন্তা করো আমাকে সংসার ভাগ করার লাগে আমার ছেলের বউটা পিটা রাখছে আমার ছেলে।
ওই আম্মা দাঁড়ান, আপনার কথা বললেন না, আমি কেন সংসার ভাগ করতে যাব? আব্বা আপনি বলেন, আপনার বর যদি অধিকার থাকে আপনার বেতনের টাকা, তাহলে আমার স্বামীর টাকার অধিকার আমার কেন নাই?
অবশ্যই
হ্যাঁ
তুমি যদি তোমার স্বামীর টাকা নিয়ে নিতে পারো, বেতনের সম্পূর্ণ টাকা, এবং হাত খরচের জন্য অফিসে যাতায়াতের জন্য পঞ্চাশ টাকা করে গাড়ি ভাড়া দাও, এর অতিরিক্ত দিতে চাও না, হ্যাঁ পায়ে চাপ দিয়ে লাভ নাই।
কত বড় শব্দন,
আর তাহলে ও তো স্বামীর প্রতি এটা করতেই পারে, তাই না?
তুমি কি বৌমার এত উলাই দিতেছ? তোমার কিন্তু দেখে নেবো।
এতদিন দেখো নাই আমারে?
বাবা শোন, আসলে কি বৌমার মাথা গরম হয়ে গেছে।
এক করে মেরে এলাম, এমনি দিও এমনি একটা চাপ দিব,
ঠিক আছে ঠিক আছে, তোমার শাশুড়ি আরো জোরে ধরে আমারে।
আল্লাহ কি
দিমু।
আল্লাহ আব্বা বাঁচাও আমারে আব্বা,
বৌমা ছাড়ো কিন্তু কয়ে দিলাম।
না না চাইলো না,
আব্বা আমি তো মরে যাবো আব্বা।
আমার ছেলে ব্যথা পেতেছে, আমার মাসে মাসে কেন টাকা ইনকাম করে দিব? ছাড়ো,
আমার মায়ও বাচ্চা থাকলে এরকম কইতো, তুমি আমার যেভাবে ধরো আমার মায়ও কইতো আমার ছেলে ব্যথা পাইতেছে ছেড়ে দাও।
ছেড়ে দিতাম না তখন আমি কি অমান্য করতাম আমার শাশুড়ির কথা?
কে তুমি? ও বাবা, তুমি তো তোমার শাশুড়িরই মানতা না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বৌমা, হ্যাঁ ঠিক আছে।
তোমার পরে দেখে নিমু। বোমা খবরদার আমার ছেলের গায়ে হাত দিবা না কিন্তু।
খবরদার আপনি আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে ঢুকবেন না, আমিও বলে দিতেছি।
শোনো, এই যে তুমি যে আমার সাথে ঝগড়াঝাটি করো, আমার উপর নির্যাতন করো, কত কিছু করো, বৌমা কি কখনো বাধা দেয়?
বুইরা তোর কি কইছে না বর্ণনা যে
না না, উনি কি কখনো বাধা দেয়? দেয় না, দেয় না।
কথা কবি না।
তো আমাদের স্বামী স্ত্রীর মানে আমার না এখন আস্তে আস্তে শরীরের মধ্যে একটা হিট আসতেছে, ঠিক আছে, কেমন জানি লাগতেছে আমার কাছে বৌমার ইটা দেখা, বুঝতে পারছো?
হ্যাঁ?
হ্যাঁ, যদি আমি মানে তোমার দেখাইতেছে আর কি, যদি প্রথম থেকে আমি তোমার এরকম এরকম দিতে পারতাম তাহলে মনে হয় তুমি আমাকে এইভাবে গলায় চিবি দিয়ে ধরতে পারতো না, তারপর আমার বেতনের টাকা কাইরা নিতে পারতো না।
কর গায়ে হাত দিতেছ?
না, দেখাইতেছে তোমার যে এইভাবে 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 এই মানে এই করলে তুমি এরকম করতে পারতো না।
খবরদার আমার ছেলে, আমার
আব্বা আব্বা পাড়ায় পুতায় ঘষাঘষি, মরিচের দশা। আমি হইছি মরিচ, এ হইছে পুতা, এ হইছে পাড়া।
আম্মা আমি কিন্তু চাইতেছি না আপনার গায়ে, আপনার শাশুড়ি।
বোমা
আব্বা
শোনো, এই খালি ছেলে ছেলে করে, ওদের স্বামী স্ত্রীর বিষয় তুমি কেন নাক গলাও?
আমার ছেলে, তুমি ছাড়ো,
গন্দির বাচ্চা, বেতনের টাকা তুই তোর মার কাছে দিবি না আমার কাছে দিবি?
আমি কিন্তু এখন স্টক করমু।
আপনি স্টক করে ঠাড়া পড়ে এই মুহূর্তে এক্ষণ এই জায়গায় মরে যান, তা তো আমার সমস্যা নাই, আমি এখন মিলাদ দিব আপনার নামে।
আব্বা
এই! চার বছর ধরে অনেক সহ্য করছি, একটা কথাও কই নাই। তুই আজকে জারি দিছিস কে? হ্যাঁ তুই জারি দিল কেন?
ঠিক আছে,
কত বড় সাহস!
এইটাই তো বাকি ছিল, তোমার কারণে এটা হয়েছে, তোমার কারণে ও সাহস পেয়েছে আমার গায়ে হাত দেওয়ার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
নাহলে একটা স্ত্রী স্বামীর গায়ে হাত দিবে কেন?
তাহলে
তুমি প্রত্যেক মাসে আব্বার কাছ থেকে বেতন পাওয়ার সাথে সাথে টাকাটা নিয়ে যাও, এটা ভালো কথা, নিয়ে গেছো। তুমি সংসার চালাও, তুমি বুঝো। কেন আমি যখন বেতন পাই এই বেতনের টাকা তুমি অর্ধেক রাইখা তোমার ছেলের বউর হাতে দিতে পারো না?
কেন দিমু, কেন দিমু? তোমার বউরে কি খাওয়াই না, পড়াই না, থাকার জায়গা দেয়নি? তোমার বউর কি না দিছি?
তাহলে আমার শ্বশুরকে আপনার খাওয়ার জায়গা দেয় নাই, পড়ার জায়গা দেয় নাই, রাস্তা নিয়ে এসে রাখছিল। হ্যাঁ
আমার সংসার, আমার ছেলে, আমার হাজবেন্ড একশো বার বলবো।
আমার জামাই আমার সংসার, আমিও বুঝবো কেমনে কি করতে হয়।
চুপ থাকবা তোমরা, এরকম করলে আমি এইবার থেকে বাইরে হয়ে যাবো গা, একটা মুহূর্ত থাকবো না আমি।
তোমার টাকা লাগবে না, তুমি যদি আজকে বেতনের টাকা আমার হাতে না দাও, এই সংসার আলাদা করতে হইব। আমার সাফ সাফ কথা,
কি কইছো বোমা?
সংসার আলাদা হয়ে যাবে, আলাদা।
বোমা আলাদা হয়ে যাবে কে? তোমার সংসার, তোমার স্বামী, তুমি আলাদা হয়ে যাবে কে বলো? আর টাকা কি নিয়ে আমি খাইয়া ফেলাই বলো? এই যে তোমার শ্বশুরের লাগে যখন আমার বিয়ে হয়েছিল, তোমার শ্বশুর কি ছিল জানো? ভাদাইম্মা ছিল, একটা জুয়ারও ছিল। একদিন কাজ করলে সে সাত দিন বয়ে খাইতো। তোমার শ্বশুরে আমি ভালো করছি। তোমার শ্বশুরের লাগে ঝগড়া ঝাঁটি চিল্লা চিল্লি করার পরে তোমার শ্বশুরে যায় এই চাকরিটা নিছে। প্রত্যেক মাসে তোমার শ্বশুরের কাছ থেকে বেতনের টাকাটা আমি নিয়ে নিতাম। কেন নিয়ে নিতাম জানো? তোমার শ্বশুরে যেন টাকাটা নষ্ট না করতে পারে। আর আমার ছেলে থেকে কেন টাকাটা নিয়ে নিতাম জানো?
আমার ছেলে যেন টাকাটা নষ্ট না করতে পারে আর নিজেও যেন নষ্ট না হয়, এই কারণে আমার ছেলে বেতন পাওয়ার লগে লগেই আমি টাকাটা নিয়ে নিতাম। বৌমা, তুমি কি মনে করছো টাকাগুলি আমি নষ্ট করি? না, তোমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে টাকাটা আমি নিই।
আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করা লাগবে না আম্মা, তুমি এমন ভবিষ্যতের কথা চিন্তা করছো, আমার বউ আমার সাথে অশান্তি করে টাকার জন্য। তোমার দেখা দেখি আমার বউ এখন মাস শেষ হইলেই সাথে সাথে, যেমন আজকে আইসা পড়ছে, টাকা দাও টাকা দাও। তুমি তো শিখাইছো, তুমি তো ওরে খারাপ করলা মা।
আমি ভালো করছি না খারাপ করছি ওইটা আমি জানি না, উপরে আল্লাহ পাকেই জানে।
অশান্তি আর ভাল লাগে না, এত অশান্তি ঘরের ভিতরে।
এই যে নাও,
কি এটা?
দেখি চলো। কি রে, তোর মা তো জমি রাখছে।
হ্যাঁ, জমির দলিল,
হুম, তাও তো আবার ভালো জায়গায়, তো অনেক দাম এই জমির এখন।
পাঁচ কাঠা জায়গা
হ্যাঁ, তো অনেক দাম। তুমি এত টাকা কোথায় পেলে?
ওই ওই জমিতে আমি বাড়িও করতেছি, তোমরা জানো না তাই।
বাড়ি করতেছে মানে বুঝলাম না কিছু, আমি
এই তো তোর নামে দলিল,
বুঝতেছি না কিছু। আম্মা তুমি এত টাকা কই পাইলা? পাঁচ কাঠা জায়গা রাখছো? হ্যাঁ,
আবার নাকি বাড়িও করতেছে।
তারপর তো তোর নামে।
আমার একটু বুঝাই বলবা? হ্যাঁ
তোরা কি ভাবতি আমি স্বার্থপর, বেইমান? এই যে তোর বাপ চিন্তা করতো, ভাবতো, কিন্তু আমার বুঝতে দিত না যে আমি ওনার থেকে টাকা নিয়ে কি করি। তুইও মনে মনে করতি আমার আম্মা টাকা নিয়ে কি করে, সংসারের পিছনে কি এত টাকা খরচ হয়? প্রত্যেক মাসে তোর থেকে তোর বাপের থেকে বেতনের টাকা কেন নিতাম? এই টাকা নিয়ে আমি জায়গা কিনছি, ওই জায়গায় আমি বাড়ি করতেছি, খালি তোর ভবিষ্যতের কথা চিন্তা করে। আমরা বুড়া বুড়ি মরার পরে যাতে তোর মানুষের কাছে হাত পাততে না হয়, তোর ভবিষ্যতের কথা চিন্তা করে তোর নামে বাড়ি ঘর করছি।
আব্বা, আম্মা যে প্রত্যেক মাসে তোমার বেতন আমার বেতনের টাকা নিয়ে জায়গা কিনছে, বাড়ি করছে, তুমি জানতা না? তোমার তো জানার কথা, আম্মা কখন কি করে না করে তোমার জানার কথা না? তুমি তো এইগুলো খোঁজ খবরই রাখো নাই কোনো। আর প্রত্যেক মাসে তোমার হাত থেকে যখন বেতনের টাকা নিয়েছে তোমার মুখটাও কালা হয়ে গেছে গা। আর আমার কাছ থেকে নিলে আমার বউ চিল্লাচিল্লি করতো, আমি মারও কিছু করতে পারতাম না, বউরও কিছু করতে পারতাম না।
শোন, তোর মার প্রতি আসলে আমার একটা ভুল ধারণা ছিল, ভুল চিন্তা ভাবনা ছিল যে তোর মা বোধহয় খুব অত্যাচারী একটা স্ত্রী আমার, এবং খুব নির্যাতনকারী একটা মা তোর। এই চিন্তা ভাবনাই আমার মনের ভিতরে আমি পোষণ করতাম সবসময়। কিন্তু ও যে মানে ওর মনের ভিতরে এত সুন্দর একটা ম্যাপ করে রাখছো, আমি সত্যি কথা মানে আমি নিজের নিজে বিশ্বাস করতে পারতেছি না।
হইছে আব্বা,
তোর ভবিষ্যতের কথা চিন্তা করছে, তোর ভবিষ্যতে সন্তানাদি হবে, তারা যেন ভালো থাকে সুখে থাকে, এই কথা চিন্তা ভাবনা করছে। আমি আমার ভাবতে অবাক লাগতেছে যে চিন্তা।
হইছে আব্বা। আম্মার কাছে শোনো না, আম্মার কাছে তো শুনলাম বিয়ের পরে তুমি তো বাধাই ছিল, জুয়া খেলতা, এর লিগে তো আম্মা প্রত্যেক মাসে বেতনের টাকা নিয়ে নিত।
খুব খারাপ ছিলাম রে আমি, জীবনে চাকরি করবো এটা কল্পনাও করি নাই।
এই যে ম্যাডাম, আমার আম্মা তো খুব খারাপ। আমার আম্মা প্রত্যেক মাসে বেতনের টাকা নিয়ে যায় আমার কাছ থেকে। আপনি হাত খরচ পান না, আপনি কখন কিছু কিনতে মন চাইলে কিনতে পারেন না। নেন, এখন থেকে প্রত্যেক মাসে বেতনের টাকা আপনার হাতেই দিব, আপনিই খরচ করবেন। নেন, নেন না কেন, এখন নেন, ধরেন।
আম্মা আমার ভুল হয়ে গেছে, টাকাটা আপনি নিয়েন সবসময় বেতন। আপনি যে এত সুন্দর একটা কাজ করেন আমরা কখনো ভাবতে পারিনি। আমার মনে উল্টা পাল্টা সন্দেহ ছিল, এই কারণে আম্মা এরকম আজকে বিহেভ করছে। আপনার মেয়ে হলে মাফ করতেন না এরকম অন্যায় করলে? মেয়ে হিসাবে মাফ করে দিন আম্মা, আমার কোনো কিছু লাগবে না।
তোমরা আমার কাছে এখন ছোট মানুষ, তোমরা যাই বলো আমি রাগও করি নাই, অভিমানও করি নাই।
আম্মা এত কথা বাদ দাও, তোমার অনেক খিদা লাগছে, বাদ দাও।
আবারে এখন থেকে বৌমাই সংসার চালাইবো, যত জায়গায় যত খরচ আছে বৌমাই করব। নাও বৌমা।
না আম্মা, আমি বুঝতে পারছি আপনি এখনো বোধহয় আমার উপরে রাগ করে আছেন, তাই না?
না না বৌমা, কেন রাগ করে থাকবো? আমি যেরকম এই সংসারে হাল ধরছি, তুমিও এরকম সংসারে হাল ধরো। সামনে তোমাকে ভবিষ্যৎ আছে, ভালো হবে।
আম্মা আপনি যতদিন বাইচে আছেন এই সংসার আপনার হাতেই চলবো, আমি আমার কাঁধে কোনো দায়িত্ব নিতেছি না। বাবা অনেক ঝামেলা এই সংসারে, ওগুলো আমি বইতে পারবো না। কি চলো গিয়ে ফ্রেশ, আম্মা খাবার দিতেছে।
না, তুমি চালাও সংসার। আরে আম্মা বয়স হয়ে গেছে না, আম্মা বুড়ো হয়ে গেছে না, আম্মা পারতেছে না তো।
শোনো, এখান থেকে না সামান্য কয়টা টাকা দিয়ে আমারে।
কি কইছ?
না কিছু না।
এত আধিক্যতা দেখানোর দরকার নেই, বুঝছো না? ছেলের ভবিষ্যতের কথা তো তোমার আর চিন্তা নাই।
শোনো,
চিন্তা করতে করতে আমার চুল সব পেকে গেছে। ছাড়ো
আর শোনো না, আজকে কিন্তু বৃহস্পতিবার, চলো।
তো। হুম, বেশি কথা কয়।